বর্ষা ঠাম্মিকে পাল্টি বাস বলায় ঠাম্মি এবার বাড়ির সবার সামনে বর্ষার মুখোশ খুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠি খুব কান্নাকাটি করতে থাকে, নতুন কাকুকে জড়িয়ে ধরে আর বলতে লাগলো, তুমি কেন আমাকে শাসন করোনি? তুমি যদি শাসন করতে তাহলে তো আমি তোমার সাথে এভাবে কথা বলতে পারতাম না। তুমি আমাকে শাসন করো, মারো, যা ইচ্ছে তাই করো, তবু নতুন কাকু তুমি আমাকে ছেড়ে যেও না। আমার প্লুটো আমাকে ছেড়ে চলে গিয়েছে, আমি বাঁচার আশাটুকুই হারিয়ে ফেলেছি, আর এখন আমি বাঁচতে চাই, সেই জন্য আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই। তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো নতুন কাকু, তুমি আমাকে কথা দাও। তখন বলতে লাগলো, আমি যাব না, আমি বলছি তো আমি যাব না, তুই এবার খুশি তো? তুই কিন্তু আর কাঁদবি না। তখন প্রসেন বলতে লাগলো, এই তো মাথার উপর থেকে একটা বিরাট টেনশন দূর হলো। তখন কাকাবাবু বলতে লাগলো, নতুন তুমি যদি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকো, আজকে সিদ্ধান্তটাই হলো তোমার বেস্ট সিদ্ধান্ত। নতুন তখন মিঠিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মারে তুই কোনো দিন আমাকে অপমান করিস না, তোর কথা অপমান না আমি সহ্য করতে পারি না। আমি তো তোকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, তুই অনেক বড় হবি, তুই মন দিয়ে লেখাপড়া করবি, তুই স্কলারশিপ নিয়ে আসবি, বড় বড় ডিগ্রি নিয়ে আসবি, তুই কি আমার সেই স্বপ্নটা পূরণ করবি? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তোমার সমস্ত স্বপ্ন পূরণ করব, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আগের মতো আবার লেখাপড়া করব। এই কথা বললে তখন সবাই খুব খুশি হয়ে যায়। এদিকে নতুন বাবিনকে বলতে লাগলো, এই বাবিন তুই কি এখানে দাঁড়িয়ে থাকবি? সবাইকে তো খাওয়া দাওয়া করতে হবে, কিছু তো একটা নিয়ে আয়। বাবিন তখন বলতে লাগলো, তাহলে আমার আমার কি হবে না বিদেশ যাওয়ার ট্রেনিংটা আমার হবে না? তো কাকু তখন বলতে লাগলো, এই বোকা তুই এসব কি বলছিস, আমি না গেলে তোর ট্রেনিংটা আটকে থাকবে? আরে তোর ট্রেনিংটা তো হবে, যা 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 আগে গিয়ে খাবারটা নিয়ে আয়। তখন বাবিন বলতে লাগলো, ঠিক আছে, কে কি খাবে বলো তো? নতুন কাকু তখন বলতে লাগলো, এসব কথাকে জিজ্ঞাসা করতে হয়? যা তোর যা ইচ্ছে তুই তাই নিয়ে আয়। আর মিটি, আমি তোকে একটা কথা বলে রাখি, তুই এখনো কাঁদছিস কেন? তোর মুখের হাসির জন্য কিন্তু আমি থেকে গিয়েছি আজকে। আর তুই তুই যদি না হাসিস, এইভাবে মুখ কালো করে থাকিস, তাহলে কি আমার ভালো লাগবে? মিঠি তখন বলতে লাগলো, নতুন কাকু, এই বলে আবারও নতুন কাকুকে জড়িয়ে ধরে। এদিকে কমলিনী মিঠির এই আচরণ দেখে খুব খুশি হয়ে যায়। এরপরে পরের দিন মিটিল সবাইকে সেই কমলিনীদের বাড়িতে আসার জন্য বলে। তারপর সবাই যখন আসে তখন মিটিল বলতে লাগলো, আমি আমি আর মিঠি মিলে কিন্তু তোমাদের সবাইকে আজকে এখানে আসতে বলেছি, আমাদের একটা কথা আছে। এই কথাটা বলতে তখন সবাই বলতে লাগলো, কি কথা, কি এমন কথা যে মিঠি আর তুই দুজন মিলে আমাদের সবাইকে একসাথে ডেকেছিস? তখনই ঠাম্মি হঠাৎ করে বলতে লাগলো, এই নতুন, তুই মাসিমার সাথে কথা বলছিস না কেন রে বাবা? আমি কি কোনোদিন তোকে ভালোবাসিনি? কোনোদিন আদর যত্ন করিনি? তুই কি এই মাসিমাটাকে এখনও তুই ঘেন্না করিস? তখনই নতুন বলতে লাগলো, মাসিমা তুমি এসব কি বলছো? আমি কেন তোমাকে ঘেন্না করতে যাব? তুমি তো আমার মা সমতুল্য, তাহলে তোমাকে আমি কেন ঘেন্না করবো? তখন বলতে লাগলো, তাহলে তুই তো আসা পর্যন্ত এখনো আমার সাথে একটা কথাও বলিসনি। তখন নতুন মাসিমার কাছে চলে আসে আর মাসিমাকে ধরে বলতে লাগলো, মাসিমা তুমি এসব কিচ্ছু ভাববে না, তুমি আমার মা, তো তোমাকে নিয়ে আমার গর্ব করা উচিত, তুমি কেন এসব কথা বলছো?
তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, আচ্ছা তোমাদের মা ছেলের ব্যাপারটা না হয় আমরা পরে বুঝবো, আগে ওরা কেন ডেকেছে সেটা তো জানতে পারি, কারণ আমরা হলাম বয়স্ক লোক, আমাদের না টেনশনটা অনেক বেড়ে গেছে, তাই ওদের মুখের কথাটা শুনি। কি ভাবিন, আমার তো এখন সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে মিটিল তার যে বিয়ের পাত্র সেটাই নাকি চেঞ্জ করে ফেলেছে। তখন এই কথা বলতে ভাবেন তখন বলতে লাগলো, কি বলছো দাদু? দাদু তখন বলতে লাগলো, আমার তো মনে হয় মিঠিল আস্তে আস্তে আমাকে ভালোবাসি ফেলেছে। এই কথা বলার সাথে সাথে ভাবেন হেসে বলতে লাগলো, দাদু তোমাকে যদি পাত্র হিসাবে ভেবে ভেবে নে না, আমার কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, আমি সেটা নিয়ে একদম জেলাস ফিল করবো না, কারণ তোমাকে তো আমার প্রতিদ্বন্দ্বী আমি ভাবতেই পারি না। মিঠিল তখন হাসতে থাকে আর বলতে লাগলো, দাদু এসব কি বলছো? তখনই হঠাৎ করে বর্ষা বলতে লাগলো, এই কি কথা বলতে এসেছো সেই কথাটা বলে ফেলো তো, বলে ফেলো সেই কথাটা, আর ভালো লাগছে না। এই কথাটা বলতে মিঠিল তখন বলতে লাগলো, আমি কিন্তু তোমাদেরকে এখানে আসতে বলিনি, সবাইকে বলেছি, তোমাদেরকে বলিনি, তোমরা তারপরও এসে গেছো, কারণ তোমাদের বাড়িতেও। বুবলা তখন বলতে লাগলো, এই মিঠিল তুই এই ধরনের কথাবার্তা কেন বলিস? এটা আমাদের বাড়ি, আমরা আসবো যখন ইচ্ছা তখন আসবো, তাতে তোর আপত্তিটা কিসের? কিসের আপত্তিটা? বর্ষা তখন বলতে লাগলো, শুনো তুমি কোন অধিকারে এসব কথা বলছো? এখনো তো এ বাড়িতে বউ হয়ে আসোনি, তাহলে এত বড় বড় কিসের কথা তোমার? তখন বড় ঠাম্মি বলতে লাগলো, মিঠিল বল না, তুই আর মিঠি মিলে কি সিদ্ধান্ত নিয়েছিস, আমাদের না জানতে ইচ্ছে করছে। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, মিঠিল যেহেতু একটা সিদ্ধান্ত নিয়েছে মনে হয় এটা ভালোই হবে। বর্ষা তখন বলে উঠে, ও ঠাম্মি তুমি এভাবে পাল্টে খেতে পারলে? তুমি কয়দিন আগে কি বলেছিলে মিঠিলের কথা, আর এখন তুমি কি বলছো? তখনই বড় ঠাম ঠাম্মি বলে উঠে, এই এই বর্ষা আমি কি বলেছিলাম, কি বলেছিলাম আমি? আমি বলেছিলাম মিঠিল যেটা সিদ্ধান্ত নেবে সেটা ভালো সিদ্ধান্ত নেবে, আর তোমাকেও বলেছিলাম যে ভেবেচিন্তে বুবলাটার সাথে একটু সংসার করো, তুমি সেটা করেছো? তুমি আমাকে দিয়ে বয়স্ক লোকটাকে দিয়ে দিনের পর দিন খাটিয়েছো, আর বাড়িতে তোমরা হা হা হি হি করে আনন্দ ফুর্তি করেছো, আমি কি ভুলে গিয়েছি? তোমাকে বলেছি ভেবেচিন্তে বুবলাইটাকে নিয়ে বুঝে শুনে একটু সংসার করতে, তুমি কি সেটা করেছো? আমাকে কিন্তু একদম বলতে বাধ্য করবে না, তোমার সব কিছু আমার মনে আছে। বুবলাই তখন বলতে লাগলো, ঠাম্মি তুমি এসব কথা বর্ষাকে বলতে পারলে? ঠাম্মি তখন বলতে লাগলো, কেন বলতে পারবো না, যখন আমাকে দিয়ে এইভাবে কাজ করিয়েছিল তখন তো তুই কোনো কথাই বলিসনি। তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে ওদের মুখ থেকে শুনি কি এমন কথা বলার জন্য ওরা বলছে। তখন মিটিল বলতে লাগলো, আমি একটা সিদ্ধান্ত সবাইকে জানাতে চাই, নতুন কাকু আজ থেকে এই বাড়িতে থাকবে। তখনই বুবলা চিৎকার করে উঠে আর বলতে লাগলো, অসম্ভব, এই বাড়িতে বুবলাই থাকতে পারবে না। এই কথাটা বলতে তখন কমলিনীর মা বলতে লাগলো, কেন থাকতে পারবে না, আমাদের তো বাবু সবার মত আছে। মিটিল তখন বলতে লাগলো, তাহলে আমরা একটা ভোটিং করে ফেলি, তারপর বোঝা যাবে কারা সমর্থনে আছে কারা সমর্থনে নেই। তখন কমলিনীর মা বলতে লাগলো, আমি না এ বাড়িতে আমার মেয়েটাকে রেখে যেতে এ নিশ্চিত হতে পারি না, কারণ এবারে ছেলে বউ যা কাণ্ডকীর্তি শুরু করে দিয়েছে না, এই তো এই দিনকার ঘটনা, বউটা কি গয়নাগাটি নিয়ে কি বিচ্ছিরি একটা কাণ্ড করেছে, গয়নাগুলি নাকি হারিয়ে গেছে বলেছে। তখন বর্ষা লজ্জা পেতে থাকে। আর তখন বুবলাই বলতে লাগলো, ঠাম্মি তো দিদা ওন তুমি এভাবে কথা বলতে পারলে? তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, একদম গলা উঁচিয়ে কথা বলবে না, গলা উঁচিয়ে কথা বলবে না। তখনই বর্ষা বলতে লাগলো, তোমরা কি চাইছো আমাদের সংসারটা ভেঙে দিতে? কমলিনীর বাবা তখন বলতে লাগলো, তোমাদের ভাঙ্গা সংসার তোমরা সেটা দেখতে পাচ্ছ না, আমরা বয়স্ক লোক আমরা দেখতে পাচ্ছি, তোমাদের সংসারটা কোনোদিন জোড়াই ছিল না, তোমাদের সংসারটা তো ভাঙ্গাই, তাহলে তোমরা আবার এত বড় বড় কথা বলছো কেন? কমলিনীর ভাই তখন বলতে লাগলো, আমার কোনো আপত্তি নেই, নতুনরা যদি এ বাড়িতে থাকে আমি না সবার থেকে খুশি হবো। এদিকে কুর্চিও বলতে লাগলো, আমিও খুশি হব। তখন কমলিনীর মা বাবাও বলতে লাগলো, আমিও নিশ্চিত হতে পারবো, এমন একজন দায়িত্বশীল যদি মানুষ আমার মেয়ের পাশে থাকে, এ বাড়িতে থাকে, আমাদের কোনো অসুবিধা হবে না, বরং আমরা আরও শান্তিতে থাকতে পারবো। বুবলাই তখন বলতে লাগলো, ছি, আমরা আমরা না মেনে নিতে পারছি না এই কথাগুলি। তখনই বড় ঠাম্মি বলতে লাগলো, নতুন তুই তো কিছু বলবি বলেছিস, তুই কিছু বল। নতুন তখন বলতে লাগলো, আমি এ বাড়িতে থাকতে পারবো না, কারণ আমি যেহেতু এ বাড়ি থেকে চলে গিয়েছি, এখন আমি এ বাড়ি থাকলে কমলিনীর অসম্মান হবে। বর্ষা তখন বলতে লাগলো, বাহ ছি, লজ্জা করছে না, এখন কমলিনী হয়ে গেল, আগে তো তা ও বৌঠান বলতো। তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ বলতাম, তখন সে আমার বন্ধু স্ত্রী ছিল, আর এখন সে আর বন্ধু স্ত্রী নেই, সে এখন আমার ভালো বন্ধু, তাই ওকে সম্মান দিয়ে ওর পরিচয়টাই আমি বলছি। তখনই বর্ষা বলতে লাগলো, একজন ছেলের এটা লজ্জা মনে হয় না, তার মনের দিকটা কোন দিকে যায় যে একজন বাইরের পরপুরুষ তার মাকে এভাবে কমলিনী বলে সম্বোধন করে কথা বলছে। তখন এই কথা বলতে মিটিল তখন বলে উঠে, এই তোমার তাতে অসুবিধাটা কোথায়, কোথায় তোমার তাতে অসুবিধাটা, তোমার তো কোনো অসুবিধা থাকতে পারে না। তখন বড় ঠাম্মি বলতে লাগলো, তুমি না সব কিছুতে বড্ড বেশি কথা বলো, তোমাকে কে বলেছে আমাদের মাঝখানে এসে কথা বলতে? নতুন এই বাড়িতে থাকবে সিদ্ধান্ত নিয়েছে, নতুন এই বাড়িতেই থাকবে। তখনই কমলিনীর শাশুড়ি বর্ষাকে বলতে লাগলো, শুনো বর্ষা, তুমি অনেক অশান্তি করেছো এই বাড়িতে, আর অশান্তি করতে এসো না। আমি বলছি নতুন আমাদের কাছে থাকবে, আমাদের সাথে থাকবে, আগে যেভাবে নতুন আমাদের বাড়িতে থাকতো এখনও সেইভাবে আমাদের বাড়িতে থাকবে। বর্ষা তখন অবাক হয়ে যায়। বুবলাই তখন বলতে লাগলো, ঠাম্মি তুমি তুমি এই কথা বলছো? ঠাম্মি তখন বলতে লাগলো, হ্যাঁ বুবলাই আমি বলছি, কারণ তোর এখনও চোখ দুটো অন্ধই রয়ে গেছে, তুই এখনও তোর বউর কথা শুনে চলিস, তোর বউ যে এ তোর বিশ্বাসের যোগ্য না সেটা তুই একদিন বুঝতে পারবি, আর যখন বুঝতে পারবি না তখন তুই কেঁদে কুল পাবি না। আমি বলে দিলাম নতুন তুই আমাদের সাথেই থাকবি।